প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি খোদাতালার অসীম করুণায় তোমরা ভালো আছো। আমাদের গতানুগতিক রসায়ন পাঠের পঞ্চম পর্বের আলোচনা করব আজকে আমরা। আমাদের আজকের আলোচ্য বিষয় হল রাদারফোর্ড এর পরমাণু মডেল। বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে পরমাণুর সার্বিক বিষয় নিয়ে কিছু তথ্য প্রদান করেন। এটাকে রাদারফোর্ডের পরমাণু মডেল বলা হয়। বিজ্ঞানী রাদারফোর্ড প্রথমে বলেছিলেন যে পরমাণুর গঠনকে সৌরজগতের সাথে তুলনা করা যায়। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো বিভিন্ন কক্ষপথে পরিভ্রমণ করছে, ঠিক একইভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে পরিভ্রমণ করছে। তো সার্বিক যে তত্ত্বগুলো উনি প্রদান করেন সেগুলো আমি একটু আলোচনা করছি তোমাদের সঙ্গে। উনি প্রথমে বলেছিলেন পরমাণুর একটি নিউক্লিয়াস নামক কেন্দ্র আছে। উনি বলেছিলেন পরমাণুর একটি নিউক্লিয়াস নামক কেন্দ্র আছে, যার ভিতরে প্রোটন ও নিউট্রন থাকে। এই নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন প্লাস নিউট্রন, এই দুটা থাকে। আর ইলেকট্রনগুলো কি করে? এই যে নিউক্লিয়াসের বাহিরের চারিদিকে বিভিন্ন কক্ষপথে ঘোরে। এখন পরমাণুর নিউক্লিয়াসে যে প্রোটন আছে, এই প্রোটনের চার্জ এবং এর বাহিরে যে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতেছে, এই ইলেকট্রনের চার্জ বা আধান সমান। পরমাণুর নিউক্লিয়াসের প্রোটনের আধান এবং বাহিরের ইলেকট্রনের আধানের চার্জ সমান। এই কারণে পরমাণুকে চার্জবিহীন বা বিদ্যুৎ নিরপেক্ষ বলা হয়।
উনি দ্বিতীয়ত বলেছিলেন নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র, এর বেশিরভাগ জায়গা ফাঁকা থাকে। উনি বলেছিলেন নিউক্লিয়াসটা অত্যন্ত ক্ষুদ্র, এর বেশিরভাগ জায়গা বাহিরের নয় কিন্তু এর অভ্যন্তরে, এর বেশিরভাগ জায়গা কি থাকে? ফাঁকা থাকে। তোমাদের পাঠদানের সুবিধার জন্য আমি আগে এগুলো লিখে রেখেছি যাতে তোমাদেরকে স্বল্প সময়ের মধ্যে আমি পাঠদানটা করাতে পারি, কারণ ভিডিও লম্বা হলে তোমাদের মনোযোগ নষ্ট হয়ে যাবে। তো নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র, এর বেশিরভাগ জায়গা কি থাকে? ফাঁকা থাকে। সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে যেমন ঘোরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘোরে। এটা বিজ্ঞানী রাদারফোর্ডের মতবাদের বা মডেলের তৃতীয় নাম্বার তত্ত্ব। চতুর্থ নাম্বার তত্ত্বে উনি বলেছিলেন ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনের এক ধরনের কেন্দ্রমুখী আকর্ষণ বল থাকে। ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনের এক ধরনের আকর্ষণ থাকে। এই নিউক্লিয়াসের সঙ্গে ইলেকট্রনের এক ধরনের আকর্ষণ থাকে, এই আকর্ষণটা কেন্দ্রমুখী আকর্ষণ। আচ্ছা, ফলে ইলেকট্রনগুলো নিজ নিজ অবস্থান থেকে কি হয় না, সরে যায় না বা স্থানচ্যুত হয় না। এই চারটি মতবাদ বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে দিয়েছিলেন। তার পরবর্তীতে বিজ্ঞানীরা গবেষণা করে রাদারফোর্ডের পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা আবিষ্কার করে। এটা আমাদের নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরছে। তো বিজ্ঞানী রাদারফোর্ড কি কি আসলে ব্যাখ্যা করতে পারেননি বা তার মতবাদে কি কি সংযুক্ত করতে পারেননি, সেগুলোই তার সীমাবদ্ধতা। এক নম্বরে বলা হচ্ছে পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করতে পারেননি। পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করতে পারেননি। পরমাণু কতটুকু সময় পর্যন্ত একটা নির্দিষ্ট স্থানে একটা নির্দিষ্ট জায়গায় বা সেই পরমাণুটি সৃষ্টি হওয়ার পর কতটুকু সময় পর্যন্ত স্থায়ী হবে, এই ব্যাখ্যাটা তিনি দিতে পারেননি। দ্বিতীয়ত বলা হচ্ছে পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারেননি। পরমাণুর যে বর্ণালী তত্ত্ব আছে সেইটা বিজ্ঞানী রাদারফোর্ড ব্যাখ্যা করতে পারেননি। 3 নম্বরে বলা হচ্ছে ইলেকট্রনের কক্ষপথ সম্পর্কে ধারণা নেই বা ধারণা দিতে পারেননি, তিনি ব্যাখ্যা করতে পারেননি। ইলেকট্রনের কক্ষপথ, আসলে ইলেকট্রনের কক্ষপথ প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, চতুর্থ কক্ষপথ, প্রধান শক্তি স্তর, তারপরে KLMN, এই ব্যাপারগুলো বিজ্ঞানী রাদারফোর্ড ধারণা দিতে পারেননি। সেটাই বলা হচ্ছে এখানে ইলেকট্রনের কক্ষপথ সম্পর্কে ধারণা নেই। চতুর্থত বলা হচ্ছে একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর আচরণ ব্যাখ্যা করতে অক্ষম। একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, হাইড্রোজেনের ইলেকট্রন একটা, এখন হিলিয়াম বা আদার্স অক্সিজেন, নাইট্রোজেন, এগুলো যত আমরা উপরের দিকে যাব এগুলোর ইলেকট্রন একের অধিক হতে থাকবে। তো এগুলোর আচরণ কি রকম হবে সে সম্পর্কে তিনি ব্যাখ্যা দিতে পারেননি। পঞ্চমত, গ্রহের সাথে তুলনা সঠিক নয়। তিনি যে সৌরজগতের সাথে তুলনা করেছে, নিউক্লিয়াস, তার বাহিরের চারিদিকে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরছে, এই কথাটা যে তিনি বলেছেন যে সৌরজগতের গ্রহগুলোর মতো, সেইটা তিনি আসলে সঠিক বলেননি। এগুলোই বিজ্ঞানী রাদারফোর্ডের সীমাবদ্ধতা। তো ধন্যবাদ বন্ধুরা, রাদারফোর্ডের পরমাণু মডেলটি তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদেরকে এটা নবম দশম শ্রেণীতে জানতে হবে। এটা তোমাদের ইন্টারমিডিয়েটেও থাকবে ইনশাল্লাহ, তোমরা যদি সায়েন্সে পড়ো, যদি তোমরা কেমিস্ট্রিতে পড়ো, তাহলে অবশ্যই তোমাদের অনার্স, মাস্টার্স এগুলোতেও রাদারফোর্ডের পরমাণু মডেলটা থাকবে। সুতরাং এগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝতে হবে, জানতে হবে। তো আমি যথাসম্ভব চেষ্টা করেছি তার প্রদত্ত তত্ত্ব চারটা এবং তার সীমাবদ্ধতা পাঁচটা তুলে ধরার জন্য। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
শেয়ার করে দেবে। তোমাদের যে বন্ধুরা ক্লাসটি মিস করলো তারা যেন পরবর্তীতে ক্লাসটি দেখতে পারে। তোমরা পাশে থাকলেই আমি অনুপ্রেরণা পাই। তোমাদের সফলতা আমার একান্ত কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।